আজকে যে আসলে যে আপনারা দীর্ঘ 3-4 দিন ধরে যে প্রপাকাণ্ড, যে চাউল নিয়ে যে পচা চাউলের প্রপাকাণ্ড, সেটার প্রমাণ আজকে জনগণ হাতে নাতে সবার সামনে উপস্থিত করে দিছে। সেই জন্য যারা এটা করেছে তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আসলে আমরা রৌমারীবাসী, কিছুক্ষণ আগে আমার শ্রদ্ধেয় চাচা বলে গেছেন, মুক্তাঞ্চলবাসী আমরা কোনো অন্যায় অপকর্মের সঙ্গে জড়িত থাকি না এবং কেউ গেলে থাকলে তাদেরকে আমরা চেষ্টা করি সেখান থেকে বিরত রাখার। কিন্তু কিছু অসাধু কর্মকর্তার কারণে আজকে রৌমারীতে যে প্রপাকাণ্ডগুলো হয়, আপনারা জেনে থাকবেন, বিগত দিনে এই ওসিলিসডির নামে প্রপাকাণ্ডের কিন্তু কোনো শেষ নেই। উনি এত সাধু মানুষ, এত ভালো মানুষ, আজকে প্রমাণিত হইল, কিন্তু কোনোভাবেই কিন্তু তাকে কেউ প্রমাণ করতে পারি নাই যে সে আসলে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা। আজকে কিন্তু প্রমাণ হয়েছে, তার গোডাউন থেকে চাল বের হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, গোডাউনকে সিলগালা করে প্রতিটা বস্তা বস্তা একটা একটা করে দেখা হোক আসলে কি আছে সেখানে, এবং লেজার মেলানো হোক, লেজার মেলানো হোক। লেজারের যে অবস্থা থাকে আপনারা জানেন যে অনেক সময় যায় ঢোকে, কি ঢোকে কি বের হয়, শুধু কাগজ ঢোকে কাগজ বের হয়, এরকম বিষয়ও কিন্তু আছে। এজন্য লেজার মেলানো সহ প্রতিটা বস্তা চেক করে করে, যেহেতু নতুন ওসিএলএসডি দিয়ে দিয়েছেন, তাকে বোঝাই দেওয়া হোক এবং প্রথমে সিলগালা করা হোক। রৌমারীবাসীর পক্ষ থেকে আমি দাবি করছি, প্রথমে গোডাউন সিলগালা হোক, তারপরে আরেকজনকে দায়িত্ব বোঝাই দেওয়া হোক পরিপূর্ণভাবে। ধন্যবাদ।